অযোধ্যায় একজন যুবক রামানাথ সাধু বুঝতে পারলেন যে ভগবান আবার ধরাধামে অবতীর্ণ হয়েছেন। তিনি তাকে দেখার জন্য অযোধ্যা হতে পদব্রজে রওনা হলেন। আস্তে আস্তে বাংলাদেশে এসে শুনলেন যে কলকাতার নিকটে রামকৃষ্ণ পরমহংস নামে একজন বড় সাধু আছেন। সন্ধান করে তিনি দক্ষিণেশ্বরে এসে উপস্থিত হলেন। এসেই জিজ্ঞাসা করলেন, রামকৃষ্ণ পরমহংস কোথায়? কালীবাড়ির লোক তাকে বলল, এই কয়েকদিন হলো তিনি শরীর ত্যাগ করেছেন। এই কথা শুনে সে খুব কাঁদতে লাগলো ও পঞ্চবটী তলায় দুদিন না খেয়ে পড়ে রইল। এমন সময় একদিন রাত্রে তিনি দেখেন নহবতের পাশে বকুলতলা ঘাট দিয়ে ঠাকুর গঙ্গা থেকে উলঙ্গ অবস্থায় উঠলেন। উঠে ওকে বললেন, তুই এই কদিন খাসনি, এই পায়েস এনেছি খা। এই বলে ওকে খাওয়ালেন এবং তারপর অদৃশ্য হয়ে গেলেন। পরদিন সকালবেলায় রামলাল পঞ্চবটিতে গিয়ে দেখে সাধুটি খুব আনন্দ। রামলাল জিজ্ঞাসা করল, তুমি এতদিন বিমর্ষ ছিলে, হঠাৎ তোমার কি হলো যে এত আনন্দ? সাধুটি তখন সমস্ত বৃত্তান্ত বললেন এবং ঠাকুর যে মাটির সরাতে ওকে পায়েস খাইয়েছিলেন সেই সরাটিও দেখালেন।